হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো অনেকদিন পর আবার nikitafamilyvlog চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো এই যে আমি ব্যাগ রেডি করে নিয়েছি, আজকে একখানে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি চলো দেখতে থাকো। তো এই মাত্র পৌঁছে গেলাম আগরতলা স্টেশনে। খুব ঠান্ডা পড়েছে। আর এদিকে দেখো বাইরে জাতীয় পতাকাটা। আর এখানে আমরা স্টেশনে এসে দাঁড়িয়ে আছি, ট্রেন এখনও আসেনি। তো ফাইনালি ট্রেনে উঠেছি অনেকক্ষণ অপেক্ষার পর। তারপর রাত হয়ে গেছিলো, তো তো কিছুক্ষণ সময় ঘুমালাম, তারপর একটু উঠে বসলাম। এই করতে করতে ট্রেনের মধ্যে প্রায়, এটা ছিল আমার প্রথমবার ট্রেন দিয়ে এত দূর যাওয়ার জার্নি। খুব ভালো লাগছিলো। একের পর এক স্টেশন আসছে, এতগুলো স্টেশন যে সবগুলো স্টেশনের নাম ভুলেই গেছি।
তো রাস্তা দিয়ে ভিউগুলি তো খুব ভালো লাগছিল। ট্রেনের মধ্যে যদিও সময় কাটছিল না, তো বাইরের দিকের ভিউ দেখতে দেখতে কিছুটা সময় হলেও পার করতে পেরেছি। তারপর কিছুক্ষণ বসে আছি, কী করবো সারাক্ষণ ট্রেনের মধ্যে দু তিন দিন। এই যে ওর মামি ঘুমোচ্ছে। এদিকে অনেকগুলো নদী পার হয়েছি, কী নদী সেগুলোর নাম আমি বলতে পারছি না, যদিও অনেক বড় বড় ব্রিজ পেরিয়ে আসতে আসতে হয়েছে। আরে আমি তো বলতেই ভুলে গেছি যে আমি কোথায় যাচ্ছি। আমি আমি যাচ্ছি চণ্ডীগড়ের জন্য রওনা হয়েছি। তো রাস্তার মধ্যে আবার কিছুক্ষণ পর খাবার অর্ডার করলাম। তো এর মধ্যে আবার একটা ব্রিজ এসে পড়লো। ব্রিজটা অনেক বড় ছিল, ব্রিজটা পেরোতে অনেকটা সময় লেগে গিয়েছিল। এবার ব্রিজ আর শেষ হচ্ছে না, কোনো শেষই নেই। তারপর ব্রিজটা শেষ হলো। আর এদিকে খাবারগুলি যে অর্ডার করেছিলাম সেগুলি খুললাম এবার খাওয়ার জন্য। তাড়াতাড়ি করে খাবারটা খেয়ে নিই। তারপর খাওয়া দাওয়া শেষ করে আরেকটা স্টেশনে আসলাম। সেখানে স্টেশনটার নাম, অনেকগুলি প্ল্যাটফর্ম একসাথে। তারপর একটা স্টেশনে এসে আমরা পেয়ারা কিনি। তো পেয়ারা কিনে আমরা সবাই মিলে পেয়ারা খাচ্ছিলাম। আমরা হচ্ছে ছজন রওনা হয়েছি, চণ্ডীগড়ের জন্য রওনা হয়েছি। তো ট্রেনের রাস্তা এখনও শেষ হয়নি। আমরা এই ট্রেনের মধ্যে সময় কাটানো আমাদের শেষই হচ্ছে না। প্রচণ্ড লেট করেছিল ট্রেন, বাইশ ঘন্টা লেট ছিল ট্রেনটা সেদিন। তো তারপর একটা জায়গায় এসে থেমেছিল। এখানে অনেকক্ষণ অপেক্ষা করেছি, আর একের পর এক একের পর এক ট্রেন।
আমাদের পাস করে যাচ্ছিল, আর আমরা এক জায়গাতেই থেমেছিলাম অনেকক্ষণ সময়। তারপর মোটামুটি অনেকক্ষণ পর সেই সময় এলো যখন আমরা ট্রেন থেকে নামবো, নিউ দিল্লি স্টেশনে নামবো, তারপর আমরা চণ্ডীগড়ের জন্য আবার বাস ধরবো। তো তখনও ট্রেনটা পৌঁছতে কিছুটা দেরি করছিল, তো আমরা বসে আছি, ব্যাগপত্র সব গুছিয়ে নিয়েছি, এখানে নেমে পড়ব। তো ফাইনালি দিল্লি স্টেশনে নামার পর এদিকে প্রচণ্ড ভিড়, দিল্লি স্টেশনে মানুষ এদিক ওদিক ছোটাছুটি করছে। তারপর আমরা যাই আবার মেট্রোতে, মেট্রোর জন্য আবার টিকিট কাটা হচ্ছে। তো এদিকে তো আর বেশি একটা ভিডিও করতে পারিনি, ব্যাগপত্র নিয়ে একদম আর চলা যাচ্ছিল না আমাদের। তারপর সব কিছু করে তারপর শেষ হলো সব দৌড়াদৌড়ি, তারপর গিয়ে শেষমেশ আমরা ব্যাগপত্র নিয়ে আবার একটু স্টেশনের এখানে নেমে খাওয়া দাওয়া করি, তারপর আমরা বাসে করে বাড়িতে পৌঁছে যাই। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।